আমি এখন দাঁড়িয়ে আছি চা গাছের মাতৃগাছ। চায়ের যে নার্সারিতে আপনার যেগুলো বীজ থেকে চারা হয়, ওই বীজগুলো যেখান থেকে সংগ্রহ করা হয়, এ হচ্ছে আপনার মাতৃগাছ। দেখতে চা গাছ সচরাচর থাকে দুই ফুট আড়াই ফুট। আপনি এখন দেখেন যে এটা অনেক বড়, আমার মাথা থেকে অনেক উঁচু। এখানে এই যে মাতৃ, এই বীজগুলো থেকে পরবর্তী চারা তৈরি করা হবে, এই জন্য গাছগুলা অনেক বড়। আমি যদি দেখাই, আমার পিছনে যদি আরও দেখাই, এই যে বিশাল আকৃতির মাতৃগাছ, এটা হচ্ছে মাতৃগাছ। হ্যাঁ, বিশাল আকৃতির। আমি যদি আরও দেখাই আপনার, এই যে পাশে যা আছে, যতটুকু দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাতৃগাছের নার্সারি। এখান থেকে পরবর্তী সময়ে এরা বীজ সংগ্রহ করে আপনার নার্সারির বেডের মধ্যে রোপণ করবে এখানে। তারপরে আপনার এই যে পুরো অংশটুকুই।